তালের যে এত সুন্দর চুষি পিঠে তৈরি হয়, না দেখলে বিশ্বাসই হতো না। পিঠেগুলো এত নরম আর এত রসালো হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ রইল। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। গ্যাসটা অন করে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো গোলানো তাল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। তালটা আমি এক কাপ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটাও তালের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে অনেকটা ঘন করে রেখেছি। এবার দুধটা তালের সঙ্গে নেড়ে চেড়ে একটু সময় জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। সুজিটা আমি একবারে দিয়ে দিচ্ছি না, একবারে দিলে ডেলা পেকে যাবে। অল্প অল্প করে দেব আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। নেড়ে নেড়ে একটা ডো তৈরি করে নেব। দেখুন, এইরকম একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এই ডোটা অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে থাক। এবার অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর তিন চারটে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি যে বাটিতে করে চিনি নিয়েছি সেই বাটিরই এক বাটি জল দিয়ে নেড়ে চেড়ে সে একটা শিরা তৈরি করে নিচ্ছি। শিরাটা খুব বেশি ঘন করব না। দেখুন, শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে শিরাটা নামিয়ে রাখছি। এবার যে তাল আর সুজির ডোটা বানিয়ে রেখেছি সেটা উষ্ণ গরম থাকতে থাকতেই হাতে একটু ঘি মাখিয়ে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। দেখুন, আমি এরকম একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোর থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে এইভাবে চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, একটা চুষি তৈরি করেছি, এটা রেখে দিচ্ছি। একইভাবে সবটুকু ডো চুষি পিঠে তৈরি করে নেব। দেখুন, সবটুকু ডো চুষি পিঠে তৈরি করে নিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। এবার গ্যাসটা একটু কমিয়ে দিতে হবে। এবার এর মধ্যে অল্প অল্প করে এই চুষিগুলো দিয়ে দিতে হবে। সঙ্গে সবগুলো দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। প্রথমবারে চুষি পিঠেগুলো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
নিয়ে আমি যে শিরাটা তৈরি করে রেখেছি, শিরাটা একটু উষ্ণ গরম আছে, উষ্ণ গরম শিরার মধ্যে এই চুষি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলো চুষি পিঠে এইভাবে ভেজে রসের মধ্যে দিয়ে দেব। এই রকম সহজ সহজ আরও অনেক রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনাদের ইচ্ছে হলে আপনারা দেখে নিতে পারেন। যদি রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের এই সহজ পদ্ধতিতে তাল দিয়ে চুষি পিঠে তৈরির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একইভাবে সবগুলো চুষি পিঠে ভেজে রসের মধ্যে ছেড়ে দিয়েছি, আধ ঘন্টা মতো রেখে দেব। আমি আধ ঘন্টা পরে ফিরে এসে দেখাচ্ছি। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে পাঁচ সাত মিনিট রেখে তুলে নিতে পারেন। আধ ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন চুষি পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। এবার অন্য একটি থালাতে তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে আর কতটা রসালো হয়েছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এভাবে আপনারাও একদিন বাড়িতে তাল দিয়ে চুষি পিঠে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন।